হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা বেশ সবাই অবগত, গার্মেন্টস ওয়ার্কাররা বেশিরভাগই অবগত। বিভিন্ন সময়ে গার্মেন্টসে আন্দোলন হচ্ছে বেতন বাড়া নিয়ে, সেই সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত বোর্ড মিটিং এবং শ্রম আইন থেকে আমি তা ভিডিওর মধ্যে প্রকাশ করতেছি। বেতন কত গ্রেড অনুযায়ী বাড়বে কিনা, অপারেটরের স্যালারি কত হবে, হেল্পারের স্যালারি কত হবে এবং কোয়ালিটি ডিপার্টমেন্টের স্যালারি কত হবে সে বিষয়ে আমি এখন বিস্তারিত আলাপ আলোচনা করব। এখনও যারা আমার গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি অন করে রাখুন। পোশাক শ্রমিক বার্ষিক বেতন বাড়ল 9%, জানালেন শ্রম উপদেষ্টা। তৈরি পোশাক খাতে গার্মেন্টসের বার্ষিক মজুরি বৃদ্ধি ইনক্রিমেন্ট 5% সঙ্গে আরও 4% বাড়িয়ে 9% করেছেন সরকার। ডিসেম্বর মাসের বেতনের সঙ্গে তারা বাড়তি বেতন পাবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মস্থল মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার এম সাখাওয়াত। গতকাল সোমবার সন্ধ্যা সচিব এক সম্মেলনে এ ঘোষণা দিয়েছেন। তিনি আরও বলেছেন যে বাইরের রাষ্ট্রে শিল্প কারখানার শ্রম আইনে আরও কিছু কথা বলেছেন উপদেষ্টা। শ্রম উপদেষ্টা বলেছেন, সামরিক বিষয়ে বিবেচনা করে পোশাক খাতে শ্রমিকদের বাৎসরিক ইনক্রিমেন্ট 9% বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। ইতিমধ্যে 5% ন্যূনতম মজুরি বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী বছরে বাড়ানো হয়। বাকি 4% ইনক্রিমেন্ট দিবে মালিক ও শ্রমিক পক্ষে সম্মত হয়েছেন। ডিসেম্বর মাসে যারা বার্ষিক ইনক্রিমেন্ট পাবে, ইনক্রিমেন্ট হওয়ার কথা, তারা 9% বাড়িয়ে মজুরি করেছেন। আরও যাতে ডিসেম্বর ইনক্রিমেন্ট হওয়ার কথা নয়, তার 4% বাড়িয়ে মজুরি বাড়িয়েছেন। পরবর্তী নতুন মজুরি কোটা ঘোষণার আগে পর্যন্ত এ বাড়তি মজুরি পাবেন শ্রমিকরা। তা অনেকে না বুঝে আবারও অনেকেই উস্কানিমূলক আন্দোলন করার মন্তব্য বন্ধ করতে বলেছেন শ্রম আইন প্রতিমন্ত্রী। সংবাদ সম্মেলনে শ্রমিক সচিব এবং এএস শরীফুজ্জামান বলেছেন, গত সেপ্টেম্বর সরকার, মালিক ও শ্রমিক পক্ষে মিলে তৈরি পোশাক খাতের আইনমান উন্নয়নে যে 18টি দফা দাবি পেশ করেছেন, সেখানে বাৎসরিক ইনক্রিমেন্ট বিষয়টি বলা ছিল না। সেই অনুযায়ী মন্ত্রণালয় থেকে কমিটি করে দেওয়া হয়।
15 দিনের সময় নিয়ে সুযোগ সুপারিশ করেছেন সেই কমিটি। তিনি আরও বলেছেন, যার মজুরি বোর্ডের 5% ইনক্রিমেন্টের সঙ্গে আরও 4% ইনক্রিমেন্ট বাড়ানোর সুপারিশ করেছেন। বিষয়টি মালিক ও শ্রমিক উভয় পক্ষই মেনে নিয়েছে। বাংলাদেশ গার্মেন্টস অ্যান্ড ইন্ডাস্ট্রি শ্রমিক ফেডারেশন সাধারণ সম্পাদক বা।